তো কেমন করে যে, আচ্ছা, একটু বলবা, তুমি তুমি কি এর আগে থেকে এরকম আঁকাআঁকি বা এর সাথে যুক্ত ছিলা বা আছো, বা মানে কিভাবে এটা শিখলা একটু বলবা?
ও, এসব আমি আমার ভালো লাগে তাই।
তোমার ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, কার কাছ থেকে তুমি শিখেছো এগুলো?
এসে আমাকে শিখছি এমনি।
আচ্ছা, বড় হয়ে তুমি কি হতে চাও বা কোন কাজটা তোমার ভালো লাগে বেশি?
এসে এসে আউল এসে।
এরকম আঁকা আঁকি, এটাকে কি বলে, এই আর্টটাকে কি বলে?
ও বলতেছে এটা একটা আউল, মানে এটা একটা প্যাঁচা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। এর বাইরে আর তুমি কি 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 আঁকতে পারো বা কি কি তৈরি করতে পারো?
এসে প্রজাপতি ফুল।
প্রজাপতি ফুল।
হ্যাঁ।
আচ্ছা, এখন তোমার বয়স কত?
8।
8 বছর। তুমি 8 বছরে এত কাজ শিখে গেছো। কার কাছ থেকে শিখে ওগুলো?
কি?
মানে
কার কাছ থেকে শিখেছো ড্রয়িং?
এসে এসে কেউ দেখ, এসে এই আন্টি আমাকে শিখছে আমাকে তাই।
দেখে দেখে
এখানে যে আন্টিরা কাজ করে, আঙ্কেলরা কাজ করে, এটা দেখে তাদের কাছ থেকে দেখে শিখেছে, তাই বলছে।
আচ্ছা, আর নববর্ষে তুমি কি করো?
কি?
পহেলা বৈশাখে বা নববর্ষতে তুমি কি কি করো বা কিভাবে সময় কাটাও?
বলেন।
পয়লা বৈশাখে কি করো তুমি নিউ ইয়ারে?
জি,
ভালো লাগছে আমার।
তুমি ঘুরতে বেরো, মঙ্গল শোভাযাত্রায় আসো, মেলায় যাও, বৈশাখী মেলায়?
হ্যাঁ, ইয়েস।
হুম।
মেলায় কি কি কিনো তুমি?
এসে আমার কি
তোমার স্কুলে মেলা হয়?
মেলা, বাট আমার মেলার নাম উদয়ন।
হুম। ফেয়ার? হ্যাঁ, উদয়নে ফেয়ার হয় না?
হ্যাঁ।
লাইক বৈশাখী ফেয়ার, আর্ট ফেয়ার হয়?
হ্যাঁ, বাট এসে তো লেখা, এসে লিখে তারপর কি ফিল করো?
কি বলে?
ও কথা আমিও বুঝি না।
যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ।